উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই।
অভিমান করে কয়েকটা বার অবসরের ঘোষণা দিয়েছিলেন tamim iqbal, তবে এবার অভিমান নয়, রিয়েল জীবনে অবসর গ্রহণ করলেন এই ড্যাশিং ওপেনার। বিপিএল এর মঞ্চে ফাইনালে ওঠালেন, ব্যাট হাতে জ্বলে উঠলেন, দলকে চ্যাম্পিয়ন করলেন। এ যেন বিদায় বেলা নিজেকে রাঙিয়ে দেবার প্রচেষ্টাই ছিল এই ড্যাশিং ওপেনারের। তবে tamim iqbal শুধু বিপিএল নয়, দেশের ক্রিকেটেও দিয়ে গেছেন অনেক কিছু। তবে তামিম যে দেশের জন্য যতটুকু দিয়েছে, আজ পর্যন্ত কোনো ওপেনারও সেটুকু দিতে পারেনি। যেখানে ফাইনালের মতো মঞ্চে এসেও 24 বলে 50 করতে পারেন, তাও আবার এই বয়সে, তাও প্রমাণ করলেন এই ড্যাশিং ওপেনার। বিদায়বেলা জয়কে চ্যাম্পিয়ন করার পরে কথা বলেছিলেন। তিনি বলেন, আমি একটা কথাই আপনাদের বলতে চাই, নো সাকিবিয়ান, নো তামিবিয়ান, নো মাশরাফিয়ান, আপনারা সবাই বাংলাদেশকেই সাপোর্ট করুন। অবশ্যই আমার আর তামিমের দ্বন্দ্ব আর নেই, আপনারা এটা নিয়ে বেশি কথা আর এগোবেন না। তামিমের এমন কথা শুনে দুবাই লেজেন্ড লিগ খেলতে যাও সাকিব আল হাসান। সেখানকার সঞ্চালক প্রশ্ন করলেন, গতকাল আপনার দেশের ফাইনাল দেখেছেন, tamim iqbal অবসরের সময় আপনাকে নিয়েও যা বলেছিলেন সেটাও কি আপনি শুনেছেন? সাকিব বলল, হ্যাঁ শুনেছি। আমার আজ তামিমের দ্বন্দ্ব আর নেই, খুব শীঘ্রই একসঙ্গে বসে আমরা দুই বন্ধু চা খাবো, তার বিদায়ের সেলিব্রেশনটা আমি উপভোগ করব।